জলপাইগুড়ি বন বিভাগের মোরাঘাট রেঞ্জ লাগোয়া গোসাইরহাট, খুকলুং এবং মেলা বস্তি মূলত রাভা এবং আদিবাসী জনজাতির এক জনপদ। তিন বস্তি মিলিয়ে আনুমানিক দু হাজার লোকের বসবাস। মূলত কৃষি এবং জঙ্গল থেকে জ্বালানির কাঠ সংগ্রহ করে এই এলাকার মানুষজন জীবিকা নির্বাহ করে থাকেন। তিনটি বনবস্তিতে রয়েছে পৃথক পৃথক চার্চ। আর তাই এবার এই এলাকায় দুস্থ অসহায় মানুষজনের মুখে হাসি ফোটাতে উদযাপন করা হচ্ছে বড়দিন। উদ্যোগী হচ্ছেন ময়নাগুড়ি থেকে আগত বিশিষ্ট সমাজসেবী নবেউল আলম। এদিনে মানুষজনের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র, কেক এবং টুপি। উৎসবে সামিল হতে পেরে খুশি হচ্ছেন এলাকার মানুষজন।
বড়দিনের উৎসব মানেই আলোক রোশনা, কেক কাটিং, এমনকি নতুন বস্ত্র পরে এদিক সেদিক ঘুরে বেড়ানো। একদিকে যখন কচিকাঁচারা হই হুল্লোড়তে মেতে উঠেছেন, ঠিক সে জায়গায় দাঁড়িয়ে জলপাইগুড়ি বন বিভাগের মোরাঘাট রেঞ্জ লাগোয়া তিন তিনটি বনবস্তির মানুষ মেতে উঠবেন এই বড়দিনের উৎসবে। আর এই উৎসবের আগেই ময়নাগুড়ি থেকে আগত এক স্বেচ্ছাসেবী, তিনি কিন্তু এই যারা সমস্ত এই এলাকার যারা মানুষ রয়েছেন তাদের সঙ্গে তিনি একেবারে মেতে উঠলেন খুশির মেজাজে। রীতিমতো দেখা যাচ্ছে কেক কেটে সেলিব্রেশন হচ্ছে, পাশাপাশি ডুয়ার্সে এই মুহূর্তে শীতের একেবারে কনকনে দাবদাহ, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের একটু স্বস্তির নিঃশ্বাস দিতেই হাতে একেবারে সান্তা ক্লজ সেজে কম্বল থেকে শুরু করে যাবতীয় উপহার নিয়ে পৌঁছালেন ঠিক এই তিনটি রাভা জনজাতির বনবস্তিতে। আর তাতেই খুশির আমেজ এই গোটা বনবস্তি মানুষের কাছে।
এটা আসার আমি বিগত কিছুদিন আগে এখানে ঘুরতে এসেছিলাম, এসে দেখতে পেলাম এখানে মানুষদের একটু একটু দুর্দশার কথা ভেবেই আমি কয়েকদিন থেকে ভাবছি যে বড়দিনের আগে যাব। তো ঠিক সেটাই হলো। আমি ঠিক বড়দিন টার্গেট করেছিলাম যে বড়দিনের এক দুই দিন আগে যাব। তো আজকে সেই সময়টাকে বেছে নিয়ে আমি সকালবেলা ছুটে এসেছি। বিভিন্ন গ্রামে গিয়ে আমি আজকে বড়দিনের ইয়ে কেক এবং কম্বল, কনকনে ঠান্ডা, ঠান্ডার জন্য যারা একটু যারা কম্বলের কম্বল দরকার তাদেরকে কম্বল দিলাম, কেক খাওয়াইলাম এবং সান্তা ক্লজের যে টুপি সেটা দেওয়া হলো।
কি মনে করছেন এই তিন গ্রাম মানুষ যারা, তারা উপহার পেয়ে কতটা আনন্দিত?
ভীষণ ভীষণ আনন্দিত। পরবর্তী পরিকল্পনা আমি আবার আসবো এই গ্রামে। হ্যাঁ, এই সব তিনটা গ্রাম আজকে করলাম, এরপরে আমি আরও আট দশটা গ্রাম জুড়ে বড় প্ল্যান নিয়ে আমি আসার চেষ্টা করব।
ভাই ভাই বড়দিনের প্রাক মুহূর্তে আমাদের এই বনবস্তি অধ্যুষিত এলাকায় ময়নাগুড়ি থেকে এক সমাজসেবী নবিল আলম যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সেটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। এবং আমরা আমরা এটা আমরা এটা ধরে নিচ্ছি ভগবানই ঈশ্বর আমাদেরকে পাঠিয়ে আমাদেরকে এই এলাকায় এই গরিব দরিদ্র মানুষের কাছে পাঠিয়েছেন, এটা আমি মনে করি। আমাদের এলাকার একজন ব্যক্তি যিনি আমাদের সবসময় পাশে থাকেন, শনি রয়, ওনার তত্ত্বাবধানে ওনার সহযোগিতায় এই বনবস্তি তিন তিনটি গ্রামে এসে উনি এই বড়দিন প্রাককালে প্রাক মুহূর্তে উনি শীতবস্ত্র প্রদান, খ্রিস্টমাসের সান্টাক্লজ টুপি এবং কেক দিয়ে কেক কেটে আজকে যেভাবে আমাদেরকে একটা সম্প্রতি বার্তা দিলেন, এটা আমাদের সমাজের কাছে খুবই একটা গর্বের বিষয়, খুব আনন্দের বিষয়।
এখানে কম্বল এবং কেক টেক খাওয়াইলেন, মানে বস্ত্রদান।
হুম।
তিনি ময়নাগুড়ির থেকে এসেছেন, আমাদের খুব ভালো পরিচিত।
হ্যাঁ।
গরিবদের পাশে দাঁড়ানো বা এই যে শীতের সময়, বড়দিনের শীতের সময় এই বস্ত্রদান মানে দেওয়া মানে করা খুব ভালো লাগছে।
যারা দিন আনে দিন খায়, যারা দৈনিক রোজগার করে কোনোভাবে সংসার যাপন করেন, তারাও যেন এই শীতে একেবারে ভালোভাবে থাকেন এবং এই বড়দিনের উৎসব তাদের কাছেও যেন আনন্দমুখর হয়ে ওঠে, সেই উদ্যোগেই এমনটা উদ্যোগ নিয়েছেন স্বেচ্ছাসেবী সংগঠন, এমনটাই দাবি। পাশাপাশি অত্র এলাকার স্থানীয় প্রধান থেকে পঞ্চায়েত সদস্য তারাও তাদেরকে সাধুবাদ জানাতে ভোলেনি। এখন এই আনন্দ উৎসব প্রত্যেকের আরো আনন্দময় উঠুক, এটাই আমরাও কামনা করি। জলপাইগুড়ি বন বিভাগের মোরাঘাট রেঞ্জ থেকে ক্যামেরা আর্থিক দত্তের সঙ্গে সানি, Samay Kolkata.